অক্ষয় তৃতীয়ার পুণ্যলগ্নে শুভ সূচনা হলো ছত্রপুর জগন্নাথ দেবের মন্দির প্রাঙ্গণে সপ্তাহব্যাপী ভগবত পাঠ এবং বটপাকুড়ের বিয়ে সহ একাধিক ধর্মীয় অনুষ্ঠানের। বুধবার 30শে এপ্রিল সন্ধ্যায় এই কর্মসূচির উদ্বোধন হয় এবং চলবে আগামী 6ই মে পর্যন্ত। অনুষ্ঠানের সূচনা লগ্নে উপস্থিত অতিথি ও বিশিষ্ট ব্যক্তিবর্গদের পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে বরণ করে নেওয়া হয়। এরপর ধর্মীয় নাম কীর্তনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। অনুষ্ঠান কমিটির অন্যতম সদস্য অরবিন্দ সরকার জানান, বিগত 27 বছর ধরে জগন্নাথ দেবের আরাধনা হয়ে আসছে। তবে এবারে প্রথমবারের মতো বট ও পাকুড় বৃক্ষরোপণ ও বিয়ের আয়োজন করা হয়েছে। প্রকৃতি ধর্মরক্ষা এবং পরিবেশ সচেতনতার বার্তা পৌঁছে দিতেই এই ব্যতিক্রমী উদ্যোগ। আগামী 22শে বৈশাখ আনুষ্ঠানিকভাবে বটপাকুড়ের বিয়ে সম্পন্ন হবে বলে জানানো হয়েছে। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সদস্য উত্তম কর, 13 নম্বর 1 কমলাবাড়ি গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান পুলক তালুকদার, স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্যের প্রতিনিধি সুশীল বর্মন, বিশিষ্ট সমাজসেবী নকুল সরকার, ভগীরথ বাবু সহ একাধিক স্থানীয় মানুষ এবং ইস্কনের কর্মকর্তারা। এই উদ্যোগ ধর্মীয় ভাব গম্ভীর পরিবেশের মধ্য দিয়ে সামাজিক এবং পরিবেশ সচেতনতার দিকেও গুরুত্বপূর্ণ বার্তা পৌঁছে দিল বলেই মনে করছেন উপস্থিত সকলেই।
রাধা কৃষ্ণ সেবা পাবো এ অভিলাষ। তোমার শরণ।
অরবিন্দ সরকার।
এটা কোন জায়গা?
ছত্রবর হাটার মাঠ, রথ মন্দির প্রাঙ্গণ।
আজকে কি হচ্ছে এখানে?
এটা সপ্তাহবাহী শ্রীমৎ ভাগবত পাঠের প্রথম দিন শুরু, উদ্বোধনী।
এটা কি এবছরই প্রথম হচ্ছে?
হ্যাঁ, 27 বছরের মধ্যে প্রথম এটা। এই অনুষ্ঠান ভগবত পাঠ হয়, খণ্ডাংশ হয়, মানে একদিনের জন্য হয়। এইবারই প্রথম আমরা 7 দিনের প্রোগ্রাম অনুষ্ঠিত করতে চলেছি।
মানে আপনাদের মূলত কি প্রোগ্রামটা চলছে?
প্রোগ্রামটা হচ্ছে ধর্মীয় কথা আলোচনা, ন্যায় ধর্ম সত্যের পথে থাকার জন্য এই উপদেশ দান করবে।
আর বট পাকুড়ের বিয়ের ব্যাপারে বলো।
আর যেটা জানা গেছে যে বট পাকুড়ের বিয়ের ব্যাপার, সে বট পাকুড়ের বিয়ের ব্যাপার, সেই প্রসঙ্গে কি বলবেন?
ও, এটা আমরা মঙ্গলবারে আমাদের এই অনুষ্ঠানটা হবে আগামী। এই বটপাকুড়টা আমরা এখানে লাগিয়েছি। প্রকৃতির ধর্ম রক্ষার জন্য তাদের একটা আন্তরিকতার মিলনের প্রয়োজন আছে, যার জন্য এই অনুষ্ঠানটা গ্রামবাসী বসে মন্দির কমিটি, রথ কমিটি সব মিলে একাকার হয়ে এই অনুষ্ঠানের দিকে আমরা আগাচ্ছি যে তাদের বিয়ে দেবো বট পাকুড়ে।
ওই বিয়ের দিন কি কি থাকছে?
বিয়ের দিন মহাপ্রভুর ভোগ থাকছে, মাঙ্গলিক যে সমস্ত বিয়ে কার্যক্রম অনুষ্ঠান থাকে পুরোটাই থাকছে, ভোগরান্তে প্রসাদ বিতরণ হচ্ছে।
আজকে কারা কারা এখানে উপস্থিত হয়েছেন?
আজকে ভক্তমণ্ডলী সবাই উপস্থিত।
যিনি পাঠ করবেন, আমাদের গ্রামের ছেলে পাঠক উনি উপস্থিত আছেন। আমার পাশের গ্রামের পঞ্চায়েত সমিতির সদস্য উত্তম কর মহাশয় উপস্থিত আছেন। আমাদের প্রাক্তন প্রধান পুলক তালুকদার মহাশয় উপস্থিত আছেন। বিশিষ্ট সমাজসেবী নকুল সরকার মহাশয় উপস্থিত আছেন। সুশীল ধর্ম সমাজসেবী মহাশয় উপস্থিত আছেন।
স্বামী
নকুল সরকার মহাশয়, বিশিষ্ট সমাজসেবী, ভগীরথ বিশিষ্ট সমাজসেবী রাজনীতিবিদ উপস্থিত আছেন। ইস্কন মন্দিরের প্রভু মহারাজ আছেন, আমাদের মহিলা ভক্তমণ্ডলী উপস্থিত আছেন।
তো এখানকার এলাকাবাসী সম্পর্কে কি বার্তা দিতে চাইবেন?
আমি চাইবো যে এই শুভ দিনে এবং শুভ পাঠের মধ্যে জ্ঞানের সঞ্চয় হয়, আমাদের যে নির্জ্ঞানতা আছে সেটা অন্ধকার দূর হয়, আত্মবিশ্বাস যেন আমাদের মধ্যে ফিরে আসে, ভাই ভাই কলহে যেন জড়িয়ে না পড়ি আমরা, সর্বধর্ম সমভাব নিয়ে যেন আমরা একাত্মভাবে মানবভাবে চলতে পারি, এই বিশ্বাস রাখতে চাই আমি।
শূন্যবাদী।
Bureau report, Khas Khobor 8।
সম্মানীয় ব্যক্তিকে বরণ ধন্যবাদ। আমাদের সমাজসেবী।
বাড়ি তৈরি করছেন? নো টেনশন, এখন মোবাইলের মাধ্যমে ইট, বালি, পাথর, রড ও অন্যান্য নির্মাণ সামগ্রী অর্ডার করুন আমাদের ওয়েবসাইট www.buildingmart.co.in থেকে, আর পেয়ে যান আপনার বাড়ির দরজায়। বন্ধুগণ, আর দোকানে দোকানে ঘোরার প্রয়োজন নেই, মালপত্র নষ্ট হওয়ার ঝামেলাও নেই। মাত্র এক ক্লিকে ইনস্ট্যান্ট উন্নত মানের নির্মাণ সামগ্রী পেয়ে যান আপনার বাড়িতে। বিশদ জানতে যোগাযোগ করুন 8250331346 এই নম্বরে। প্রোডাক্ট দেখতে ভিজিট করুন www.buildingmart.co.in এ।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।